গাজীপুর সিটি কর্পোরেশনের নাগরিক সেবা পরিকল্পনা ও বাস্তবায়ন অগ্রগতি নিয়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আর পাবলিকেশন অংশটাও আমরা এটার সাথে একই
রোববার সকালে সিটি কর্পোরেশন ভবনের কনফারেন্স রুমে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সোহেল হাসান। সভায় সিটি কর্পোরেশনের সচিব আমিন আল পারভেজ, প্রধান সম্পত্তি কর্মকর্তা তানিমা আফরাদ, প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা সোহেল রানা ছাড়াও অন্যান্য বিভাগীয় কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। সভায় নাগরিক সেবা আরও সহজ ও দ্রুত করার নানা উদ্যোগ, সমস্যা ও সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
এবং পাবলিকেশন উইংই আলাদা, একটা মিডিয়া এবং পাবলিকেশন উইংই আলাদা করে দাও। সেখানে একজন ডেপুটেড দায়িত্ববান কর্মকর্তাকে দিয়ে দাও। আপনার কথাটা তার কাছ থেকে আপনি নিতে পারবেন, শুনতে পারবেন, আপনার পরামর্শ থাকলে আপনি দিতে পারবেন।